Papi, papi, papi chulo, papi, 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 ven a mí.
আলহামদুলিল্লাহ, আজকে নমিনেশন পেপারটা সাবমিট করে ফেলাইছি, আমি ইলেকশন করব।
বড় ভাই, আমরা এখানে কি জন্য নাচতেছি এটা তো বুঝতেছি না।
আজকে কয় তারিখ?
আজকে 20 তারিখ। বড় ভাই মারেন কেন আমাকে?
না, তোরে একটা চুম্মা দিব। আজকে 20 তারিখ তুই জানাস না? ওই হরমজাদা, আমি ইলেকশন করব, নমিনেশন সাবমিট করছি।
বড় ভাই, আপনি কোন পদে দাঁড়াইছেন? বড় ভাই, কোনো কথা বলার আগে আপনি আমার মারেন। আচ্ছা বড় ভাই, আপনার মার্কাটা কি?
ভাই রে, আমি কারে নিয়ে ঘুরি, আমার কি মার্কা, আমি কি ইলেকশন করতেছি এইটাই জানোস না? আমার বদনা মার্কা।
বড় ভাই, আপনার বদনা মার্কা নিছেন? বড় ভাই, আমার তো হাসি পাইতেছে। বড় ভাই, আপনার এটা কি ব্র্যান্ডেড টয়লেটের বদনা? বড় ভাই, এই মার্কা।
তুই তো মার্কা পাইতে না পাইতে আমার মান ইজ্জত শেষ করে ফেলাবি। ওই টয়লেটের হোক আর জিটের হোক, বদনা তো বদনা, একটা সম্মানিত মার্কা। শোন, ইলেকশনের প্রচারের কাজ শুরু করতে হবে, চল।
সাদেক ভাইয়ের মার্কা
বদনা মার্কা, বদনা।
বদনা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ নির্বাচন আইছে, হেলে এত বড় বড় সালাম। হ্যাঁ
ভাই, আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি এবারে নির্বাচন দাঁড়াইছে, ওনাকে একটা ভোট দিন।
ও আচ্ছা, তো মার্কা টার্কা কিছু পাইছেন নি?
বড় ভাই, আমার বড় ভাই আমার মার্কা পাইছে, ব্র্যান্ড নিউ বদনা মার্কা।
হ্যাঁ
আবার মার্কা নিয়ে ছোট করিয়া দেখার কিছু নেই। বড় ভাই, আমারে উপর মহল থেকে খুশি হইয়া বদনা মার্কাটাই দিছে, এই জন্যে বদনা মার্কা নিছি।
না ঠিক আছে, আপনার জন্য বদনা মার্কা বেটার। তো আপনাদের বংশে কি আগে কে ইলেকশন করছিল?
জি জি, আমার দাদাও করছে, আমার আব্বাও করছে।
ও আচ্ছা, আপনার দাদার নাম কি?
আমার দাদার নাম হচ্ছে শামসুল আলম।
ও আচ্ছা আচ্ছা, সুরান নাতি। আন্নের দাদা নির্বাচন করার পরে চাল ডাল বাঁশ ব্যাগ চুরি করে খাইছে, অন্তর আছে নির্বাচন করছে।
বড় ভাই, আপনার দাদা কি ছিল?
ওই হারামজাদা, আমার দাদা চোর ছিল, তোরে কি কইছিস? এই কথা বললে আমরা কেউ ভোট দিব? হারামজাদা। ওই চল, একটা মানুষ দেখা যাইতেছে, চল প্রচার করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নির্বাচনে দাঁড়াইছেন নাকি?
জি বড় ভাই বুঝতে পারছি।
বড় ভাই, আমরা এবার জাতীয় ইলেকশনে আমার ভাইয়ে বদনা মার্কা নিয়ে দাঁড়াইছে।
কি
বড় ভাই বদনা মার্কা বুঝেন না,
বদনা মার্কাও আছে নাকি?
কোনো মার্কাকে ছোট করে দেখতে নাই, আমি একটা ভালো মার্কা পাইছি, বদনা মার্কা। এইবার ইলেকশনে আমার একটা ভোট দিয়ে জয়যুক্ত করেন।
ও, তো তোমার বাপের নাম কি?
জি, আমার আব্বার নাম শহীদ আলম।
ও, সাবেক এমপি শহীদ আলমের ছেলে তুমি?
জি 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 জনাব শহীদ আলম।
খুব ভালো মানুষ
ও, তোমার বাপও তো চোর ছিল, তুমি আর কই ভালো হবে? হ্যাঁ, তোমার বাপে আট চোর, মরক চোর, ডাইল চোর সব।
ভাই। ভাই আর কইেন না ভাই, ভাই আমরা বড় দরকার নেই ভাই, দৌড়ান ভাই।
বড় না দরকার হলে তোরা আইসিস কি?
বড় ভাই আপনার দাদাও চোর ছিল, আপনার বাপে চোর হওয়ার তার কি দরকার ছিল?
ওই হারামজাদা, আমার আব্বা কেন শুনছিল আমি কি জানি? আর এই কথা এখন যদি বলস মানুষ আমাদেরকে ভোট দিব। চুপ চুপ। শোন, ওইদিকে একটা মানুষ দেখা যাইতেছে, চল ইলেকশনের প্রচার কাজ শুরু করে দি।
দাঁড়ান বড় ভাই, আপনার বাবার কথা কেউ যদি জিজ্ঞাসা করে আপনি বলবেন আমি জানি না, বুঝছেন নি?
হ্যাঁ, আইডিয়া তো ভালো। জিজ্ঞেস করবো তোমার আব্বার নাম কি, বলবো জানি না।
তাহলে আমরা কেউ ভোট দেবো না। চলুন বড় ভাই চলেন।
Papi, papi, papi chulo, papi, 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 venga a mí.
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিছু গ্যারান বাইরে পাল্লার আই এটা
জি কি?
ইলেকশন টিলেকশনের পাল্লার কিছু গ্যারান্টার আমি বাইরেলে।
জি
আমার বড় ভাই এবারে জাতীয় ইলেকশনে ভালো একটা মার্কা পাইছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না তাহলে আচ্ছা মার্কার নাম কি?
বড় বলি ব্র্যান্ড নিউ বদনা মার্কা।
সুদানের পর বদনা মার্কা ছাড়া কিছু না বাজতো না তোরা। আচ্ছা তাহলে বদনা মার্কা নয়।
বদনা বদনা
আচ্ছা তোর বাপের নাম কি?
জানি না।
এবার বাপের নাম কি?
বাপ নাই ভাই, আমাদের বংশ পরিচয় দেয় নাই ভাই।
তাহলে জারক সন্তান কেন?
না ভাই,
জারক সন্তান মারক সন্তান হরতো নাই যে তোরা ইলেকশন করে লাইছে না রোহিঙ্গা মহিঙ্গা সুদানের বকল।
আরে না ভাই, এই ভাই।
এই তুই হারা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এবারে জাতীয় এমপি ইলেকশনে আমার বড় ভাই একটা মার্কা পাইছে ভাই।
কি মার্কা
মার্কাটা হচ্ছে কিভাবে বলবো ভাই, মার্কাটা হচ্ছে ভাই বদনা মার্কা, বুঝছেন ভাই? হাসছেন কেন?
মার্কাকে ছোট করে দেখার দরকার নেই।
ভাই, আপনার নামটা জানি কি?
আমার নাম হচ্ছে হিরো আলম। কি হয়েছে ভাই?
তোর মান সম্মানের দাম না জানি কত?
50 কোটি।
ভাই তোর মান সম্মানের দাম 50 কোটি টাকা হলে তাহলে তোর দাম কত ভাই? এত টাকা আমি দেখি নাই, আল্লাহ জানে।
ওই বেড়া, আমার মান সম্মানের দাম একটু কমাই বলবি না? এখন তো চলে গেছে ভোট, তোর বাপে দিব আইসা।
আমি কি 100 কোটি বলতাম না 20 কোটি বলতাম? আমার দাম কম থাকতো।
চল আরো প্রচারণা কর।
Papi, papi chulo, papi, papi,
আসসালাম।
আসসালামু আলাইকুম।
papi, ven a mí.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
জি বড় ভাই,
ভাই কেন দাঁড় করাইছেন, কিছু বলবেন?
এইবার জাতীয় নির্বাচনে আমি এমপি পদে দাঁড়াইছি, আমার জন্য একটু দোয়া করেন,
ও আচ্ছা, সমস্যা নাই, দোয়া তো করবো। ভাই কি মার্কা পাইছেন আপনি?
বড় ভাই, আমার ভাই জাতীয় এমপি ইলেকশনে একটা মার্কা পাইছে বড় ভাই।
হ্যাঁ,
মার্কাটা হচ্ছে ভাই বদনা মার্কা ভাই, বুঝছেন? বদনা
বদনা তো বাথরুমে থাকে, বদনা মার্কা না, মার্কাটা কি পাইছে সেটা বলছি।
ভাই, মার্কে বদনা ভাই, আমার হাসি পাইতেছে বড় ভাই।
আমার জন্য একটু দোয়া করেন।
ভাই আপনি কি এমপি ইলেকশনে দাঁড়াইছেন নাকি মেম্বার ইলেকশনে দাঁড়াইছেন?
এইবার তো জাতীয় নির্বাচন, এমপি ইলেকশনে দাঁড়াইছি।
এই তোর বংশতে কেউ এমপি ইলেকশন করছে আর তুই এসে এখানে এমপি ইলেকশন করতি? এই তোর হান যাবি কই? হ্যাঁ, রাখছে তো আরেক গান ছুটিবে।
বড় ভাই আমার কাছে গেছে।
Tata tata.
Tata.
দাদা ভাইয়া।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, বরাবর মতোই আপনাদের সামনে আবারও আমরা ফানস্ক্যানের সদস্যগণ হাজির হয়েছি। অনেকদিন যাবৎ আমাদের সদস্যের কারণে আমরা ভিডিও তৈরি করতে পারি না, আপনাদেরকে বিনোদন দিতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আমাদের এখন সব সদস্য হাজির হয়েছে, একে একে সব সদস্য এখন হাজির হয়েছে, আপনাদেরকে বিনোদন দিব নিয়মিত। আপনারা ভিডিওগুলি শেয়ার করবেন, আর ভিডিও তৈরি করতে একটু কষ্ট হয়, আপনাদের সাপোর্ট চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওগুলি শেয়ার করবেন।